মা জগদম্বা, আজ শুধু তোমার জন্যই সাহেববাবুর মান রক্ষা পেল। ধন্যবাদ।
তাহলে কি পেপারে সাইন হয়ে যাক? বার্মার ডেভেলপমেন্ট প্রজেক্টের জন্য আমার তরফ থেকে পঁচিশ কোটি টাকা। এ নাও, এবার দুজনই সই করো। যারা জন্ম জন্মান্তরের সাথী, তারা যদি এই প্রজেক্টেও একসাথে কাজ করে তাহলে কতই না ভালো হয়।
না না গায়ত্রী দেবী, আমি আমি এটা করতে পারবো না। আমি এর অংশীদার কি করে হতে পারি?
এটা তুমি কি বলছো বিধি? তুমি আবিরের স্ত্রী, তার সব জিনিসে তোমার অধিকার রয়েছে।
সুখে দুঃখের অংশীদার আমি হতে পারি, কিন্তু কাজের জন্য সমস্ত পরিশ্রম সাহেববাবু একা করেছেন, তাই এটার ওপর সম্পূর্ণ অধিকার একমাত্র সাহেববাবুর। অধিকার বলতে ওনার সব স্বপ্ন পূরণ হয়ে যাক, এটা ছাড়া আমি আর কিচ্ছু চাই না।
সত্যি আবির, তুমি নিশ্চয়ই গত জন্মে কোনো পুণ্য করেছিলে, তাই এই জন্মেও তুমি বিধির মতো এত ভালো একটা মেয়েকে স্ত্রী রূপে পেয়েছ।
আবির, হয়ে গেছে প্রেজেন্টেশন?
প্রেজেন্টেশনের তো প্রয়োজনই হয়নি। আবির আর বিধির এই জন্মের ভালোবাসা আমার মনটা জয় করে নিয়েছে। আমরা এই ডিলে সই করছি।
আরে, এটা তো দারুণ খুশির খবর। আমার মনে হয় বিধির এবার মিষ্টিমুখ করাই উচিত, কারণ এই ডিলটা তো বিধির জন্যই হয়েছে। আবির, তুমি বিধিকে মিষ্টিমুখ তো করাও।
এতে এতে কোনো সন্দেহই নেই।
সাহেববাবু, সাহেববাবু, আপনার গলার আওয়াজ ধীরে ধীরে ফিরে আসছে।
এক মিনিট। আরে বাবা, এই আনন্দের মুহূর্তে শঙ্খধ্বনি না হলে হয়?
হ্যাঁ।
মনে হচ্ছে দেবী মা মন থেকে তোমাদেরকে আশীর্বাদ দিচ্ছে। আবির, হুম।
দেখলেন তো সাহেববাবু, সব কিছু ভালো হচ্ছে এখন। এভাবেই আপনার গলার আওয়াজ খুব তাড়াতাড়ি ফিরে আসবে।
ঈশ্বর করুন তোমাদের দুজনের জুটি যেন সব সময় আনন্দে থাকে। এবার চলি, নমস্কার।
নমস্কার। যাক বাবা, ডিলটা সাইন হয়ে গেছে। আর আবিরের এই মেয়েটার মিথ্যে স্বামী হওয়ার নাটকটাও বন্ধ হলো। চলো চলো, এখন আমরা আবির আর ত্রিশলার বিয়ের প্রস্তুতি আবার ধুমধাম করে শুরু করব। চলো সবাই।
Thank you Bidhi.
কাজের জন্য সমস্ত পরিশ্রম সাহেববাবু একা করেছেন, তাই এটার ওপর সম্পূর্ণ অধিকার একমাত্র সাহেববাবুর।
আমি তো এটাই বুঝতে পারছি না যে কি হচ্ছে এটা। ওই মেয়েটার কাছে এত ভালো সুযোগ ছিল, এত টাকা ও কোনোদিন ও লাইফে দেখেও নি আর স্বপ্নেও দেখেনি, কিন্তু তাও কিছু নেয়নি। আচ্ছা, আমার কি বিধিকে বুঝতে কোনো ভুল হয়নি তো?
বা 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 বা, সরল সোজা আবির, ফেসে গেলি তো ওর জালে। আবার ও তোকে বোকা বানাচ্ছে, তোর সঙ্গে খেলছে ও, আর কিছুই না। বিধির জন্য তোর মনে শুধু ঘৃণাই ছিল, শুধুই ঘৃণা, আর কিছুই না। আরে সেটাই তো করতে পারছি না আমি। যতই আমি ওকে ঘৃণা করছি ততই আমি ওর কাছে চলে যাচ্ছি, ওকে ভালো লাগছে আমার। আমার তো মনে হয়েছিল আমাকে টাকার জন্যই বিয়ে করেছে, কিন্তু প্রমাণ করে দিয়েছে আজ পর্যন্ত না ওই মেয়েটা কোনো টাকা নিয়েছে আর না কোনোদিন টাকা চেয়েছে। আজকে এত ভালো একটা সুযোগ ছিল, তবে ও না ভেবে চিনতে পিছিয়ে গেল। পিছিয়ে গেল তার কারণ যাতে ও পরে বড়সড় আক্রমণ করতে পারে। এসব কিছু ওর প্ল্যান আর কিছুই না। কিসের প্ল্যান? যদিও প্ল্যান করতো তাহলে অনেকবারও জীবনের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচানোর চেষ্টা করেছে, আমাকেও বাঁচিয়েছে। যখন আমাকে অপবাদ দেওয়া হয়েছিল, আমায় দিব্যা ফাঁসানোর চেষ্টা করেছিল, তখনও আমার হয়ে লড়াই করেছিল, প্রতিবাদ জানিয়েছিল। এসবের জন্যই ওর প্রতি আমার ঘৃণা ক্রমশ কমে আসছে। আমার মনে হচ্ছে আমি ওর দিকে এগিয়ে যাচ্ছি। আমি কিছুই বুঝতে পারছি না। আরে বিধি তোকে ওর জালে ফাঁসিয়েই ফেলল। তুই ভুলে যাচ্ছিস আবির, তুই শুধুমাত্র ত্রিশালাকেই ভালোবাসিস, ত্রিশালাকেই ভালোবাসিস। আর যে বিধির তুই প্রশংসা করছিস সে তোর মাকে মারার চেষ্টা করেছিল। তোর চোখটা খোল আর সত্যিটা দেখ আবির।
হ্যালো বিধি, সব ঠিক আছে তো? পৌঁছে গেছো? দেখো বিধি, তুমি একদম চিন্তা করো না। আমি দেবী মায়ের সামনে তোমার নামে পুষ্প অর্পণ করেছি। এবার দেখো তুমি ওটা নিয়ে আসতে অবশ্যই সফল হবে। আর সবথেকে ভালো কথা হচ্ছে এটাই যে তুমি একদম নিয়ম মেনে নতুন বধূর রূপে সেজে ওই ফুলটা আনতে গেছো। দেবী মায়ের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে।
হে মা জগদম্বা, তুমি আমাকে পুনর্জন্ম দিয়ে যে আশীর্বাদ করেছ, আমি সাহেববাবুকে মনে করিয়েই ছাড়ব যে উনি আমার রানা বাবু। আমাকে শুধু ওই ফুলটা খুঁজে বের করতে সাহায্য করো মা।
কাকা, তুমি জানো বিধি কোথায়?
হুম, ও তো বিয়ের প্রস্তুতির জন্য জিনিসপত্র কিনতে বাজারে গেছে, তাই না? কেন হঠাৎ করে বিধির কথা মনে পড়ছে?
মনে পড়ছে না কাকা, আমি বুঝতে পারছি না যে মেয়েটা এতটা কনফিউজ করে রেখেছে আমাকে, বুঝতে পারছি না যে ও সরল সোজা মেয়ে নাকি খুব চালাক, সেটাই বুঝতে পারছি না।
এবার দেখো, এর উত্তর তো তুমি নিজেই দিতে পারবে। তুমি তোমার মনকে জিজ্ঞেস করো।
আরে সেটাই তো প্রবলেম কাকা। মনই তো বলছে যে এই মেয়েটা খুবই ভালো, কিন্তু মাথা বলছে যে এই মেয়েটা বোধহয় খারাপ। আমি কিছুই বুঝতে পারছি না কাকা।
সত্যি, বসো বসো। এই যে এই যে আমাদের মাথাটা আছে না, আমাদের সব সময় কনফিউজ করে যায়, আর আমাদের মনটা সব সময় সঠিক রাস্তায় নিয়ে যায়।
তুমিও না কাকা, এত সিরিয়াস কথা বলছি আমি আর তুমি হাসছো।
কি করব আমি, যখন থেকে এটা শুনেছি না, আমি হাসি থামাতেই পারছি না।
আমার জীবনে এত প্রবলেম চলছে আর তুমি হেসেই যাচ্ছ, অদ্ভুত ব্যাপার না? পাগল।
কি বোকা এই দুইজন, ওরা একটুও বুঝতে পারল না যে জুসে আমি নেশার ওষুধ মিশিয়েছি।
তুমি একদম সব নিয়ম মেনে নতুন বধূর মতো সেজে ওই ফুলটা আনতে যাচ্ছ। দেবী মায়ের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে।
এবার বিধি আবিরকে ওর আগের জন্ম মনে করানোর জন্য বালিতে ফুল খুঁজতে থাকবে, আর আমি আমি এখানে আমার কাজকে পরিপূর্ণতা দেব।
আরে কাকা, কাকা ওঠো, কাকা ওঠো না, কাকা ওঠো।
আরে আবির, কি করছো তুমি? ঘুমোতে দাও না ওনাকে।
এক্ষুনি কথা বলছিল, ঘুমিয়ে পড়লো বলেই ডাকলাম।
আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়েছে যখন ঘুমোতে দাও। তুমি দেখো সন্ধেবেলায় তো আমাদের মেহেন্দি, তাই না? তুমি এসো আমার সাথে, ওঠো, এসো। তুমি এদিকে এসো না, এসো আবির, এসো এসো।
কাকা,
ওই ফুলটা তো কোথাও খুঁজে পাচ্ছি না আমি। জানি না ওখানে প্রাসাদে কি ঘটছে। আমি আমি বিশ্বাস কাকাবাবুকে ফোন করি একটা।
আরে মাথাটা ঘুরছে আমার,
সাবধানে সাবধানে, আস্তে আস্তে।
তো মাথার যন্ত্রণা কেন করছে বুঝতে পারছি না।
আবির এখন নেশায় আর বিধিও বাড়িতে নেই। এইবার আমি আবিরের সাথে সারা রাত থাকতে পারবো, আর তারপর বিধি যদি আবিরকে ওর আগের জন্মের কথা মনে করিয়েও দেয়, আবিরকে তো আমাকে বিয়ে করতেই হবে।
আবির, আমার দিকে দেখো, কেমন লাগছে আমায়?
খুবই সুন্দর।
কতদিন হয়ে গেছে আমরা আমরা একে অপরকে একটু জড়িয়েও ধরিনি আবির।
আরে বিধিও না, বিধির বোঝকা এখানে। আরে আমি ওকে কতবার বলেছি যে, তাও আমার কথা শোনে না। আমি ওকে অনেকবার বলেছি যে ওর বোচকা আলমারিতে রাখতে, কিন্তু না, মেয়েটা বারবারই ভুলে যায়, আমাকেই রাখতে হবে।
হা, নেশার মধ্যেও আবির ওই অশিক্ষিত মেয়েটাকে খুঁজছে।
আমার বলা সব কথার মাথার ওপর দিয়ে চলে যায় আমার সব কথা, কিন্তু আমায় বিপদ থেকে বাঁচাতেও কিন্তু বলে না। এক নম্বরের পাগল একটা মেয়ে, আমি তো বুঝতেই।
আরে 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 আবির, আবির, তোমার কি মাথা ঘুরছে? এসো, আমি টিপে দিচ্ছি, এসো। কেমন লাগছে আবির? একটু ভালো লাগছে?
সব ঠিক আছে, কিন্তু যখন বিধি মাথাটা টিপে দেয় তখন সব মাথার যন্ত্রণাগুলো কোথায় যেন পালিয়ে যায়। ওর হাতে না জাদু আছে। সবাই প্রত্যেক দিনই ওকে কোনো অপবাদ দেয়, এমনকি দাদুও পর্যন্ত বিধিকে অপবাদ দিয়েছিল, কিন্তু আমি বিশ্বাস করি না, আমার মন এটা মানেও না যে ও অতটাও খারাপ। ও ভালো খারাপ যাই হোক না কেন, সারা দিন ধরে সাহেববাবু এটা হয়েছে ওটা হয়েছে, সাহেববাবু সাহেববাবু বলতেই থাকে। আর যদি আমি রেগে গিয়ে ওর সঙ্গে কথা বলি তো আমাকে ভূমিকম্প বাবু বলে ডাকে। এটা আবার কোনো নাম নাকি? এত বদমাইশ না ও, ততটাই মিষ্টি ও।
হে মা জগদম্বা, আমার হৃদস্পন্দন এত বেড়ে যাচ্ছে কেন? এমন মনে হচ্ছে যেন ত্রিশালা মেম সাহেব নতুন কোনো ষড়যন্ত্র করতে চলেছে।
ছাড়ো না বিধির কথা, আমাদের বিয়ে, আমরা আমাদের কথা বলি। একটা কাজ করি, ডান্স প্র্যাকটিস করি আমরা। চলো চলো না, এসো আমার সাথে। আবির, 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 ওঠো আবির। আবির তো ঘুমিয়েও পড়ল, মনে হয় নেশার ওষুধটা একটু বেশি মিশে গেছে। আবির,
আপনি আমায় কল করেছিলেন?
প্রণাম গায়ত্রী দেবী, আমি নিশান্ত।
আপনি আমায় কিছু দেখাবেন বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি আসুন না, বসে কথা বলি।
গায়ত্রী দেবী যখন জানতে পারবে যে আবির, যাকে উনি এত ভরসা করেন, সে বিধির সাথে নয় অন্য কারোর সাথে রাসলীলা করছে, তখন উনি নিজে থেকেই এই প্রজেক্ট ক্যান্সেল করে দেবেন। Please have a seat. বসুন বসুন।
ধন্যবাদ।
আসলে ব্যাপারটা হলো যে আপনার সাথে এর আগে আমার দেখা হয়নি, আমাদের যে আলাপ পরিচয় সেটা হয়নি, তাই আমি ভাবলাম যে শুভ কাজটা একটু তাড়াতাড়ি করি। আমার নাম নিশান্ত তোমার। এই প্রজেক্টের উপর অ্যাকচুয়ালি আমি অনেক পরিশ্রম করেছি। এবার ব্যাপারটা হলো যে
আচ্ছা, গায়ত্রী দেবী নিশান্তের সঙ্গে কি কথা বলছেন?
আপনাকে আর কি লুকোবো, আবির দাদা হলো এই প্রজেক্টের শুধুই মুখ, মানে এই পুরো পরিশ্রম সেটা আমার। এবার এটার ব্যাপারে আমি আপনাকে কি আর বলবো, ব্যাস আমি শুধু চাই যে আমরা যখন একসাথে কাজই করছি তখন আপনি এই প্রজেক্টের কিছু পেপারস আছে, এতে কিছু ছবিও আছে, ফাইল আছে, আমি চাই আপনি একটু দেখুন।
যদি তেমনটা হয়ে থাকে তাহলে আমি অবশ্যই দেখতে চাইব। এক মিনিট।
দাঁড়ান দাঁড়ান, আমি আপনাকে সাহায্য করছি। এই নিন, এই যে।
গায়ত্রী দেবী, একদম ঠিক সময় এসেছেন আপনি। এই নিন প্রসাদ।
হ্যাঁ।
হে ভগবান! নিশান্ত, কি করছো তুমি? দাঁড়াও, আগুন লেগে যাবে, এসব করো না। নিশান্ত, সাবধানে। নিশান্ত।